নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার দিন আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাহলে আপনারা কিভাবে পুজো করবেন, বা রাধাকৃষ্ণ থাকে বা সত্যনারায়ণের ফটোতে আপনারা রোজ পুজো করেন, হয়তো জগন্নাথ সুভদ্রা বলরামেরও পুজো করেন, সেই পুজো সব একসাথে কিভাবে করবেন সেই পূজা পদ্ধতি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব খুব সহজ সরল পদ্ধতিতেই আমি আমার video আজকে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা সকলেই রাস পূর্ণিমার দিন বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের সমস্ত মূর্তির পূজা একসাথে করতে পারেন। তো চলুন বন্ধুরা, আগে জেনে নিই এবছরে রাস পূর্ণিমা কবে পড়েছে। এবছরে রাস পূর্ণিমা পড়েছে বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার। পূর্ণিমা তিথি লাগছে বাংলার সতেরোই কার্তিক, ইংরাজির চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি থাকছে বাংলার আঠেরোই কার্তিক ইংরাজির পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত। তাহলে এবারে রাস পূর্ণিমায় যারা পূর্ণিমা পুজো করেন বা যারা লাড্ডু গোপাল, সত্যনারায়ণ, রাধাকৃষ্ণ যে পুজোই করুন না কেন, বুধবার পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আমি মূল পর্বে চলে এসেছি ভিডিওর। আমার লাড্ডু গোপাল এতক্ষণ শুয়েছিল, আমি লাড্ডু গোপালকে ঘুম থেকে তুলে নিয়েছি। আমার বাড়িতে লাড্ডু গোপাল আছে, তাই আমি আজকে আপনাদেরকে লাড্ডু গোপালের পুজো কিভাবে করবেন সেটাই শেয়ার করছি। তার সাথে আমার সিংহাসনে সত্যনারায়ণ এবং জগন্নাথ সুভদ্রা বলরামও আছে, তার পুজোও আমি করব। তো প্রথমে লাড্ডু গোপালকে আমি ঘুম থেকে তুলে নিয়ে স্নান করাচ্ছি। স্নানের জলে আমি কিছু সুগন্ধি দ্রব্য যেমন গোলাপ জল, অগরু, চন্দন, ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর যে পাত্রে স্নান করিয়েছি তাতেও ফুলের পাপড়ি, তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে সুগন্ধি দ্রব্য জলে মিশিয়ে আমি ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে তারপর ঠাকুরের নতুন পোশাক পরিয়ে, এদিন নতুন পোশাক পরাতে হবে, পরিয়ে ঠাকুরকে আমি বসিয়ে দিলাম। তো আজ আমি যেহেতু রাস পূর্ণিমা নয় সেহেতু নতুন পোশাক পরাইনি, কিন্তু রাস পূর্ণিমার দিন নতুন পোশাক পরাবো। এরপর লাড্ডু গোপালকে খুব ভালো করে সাজিয়ে নিতে হবে। মালা, চন্দনের ফোঁটা, তারপরে মুকুট, বাঁশি তো অবশ্যই দিতে হবে। এবার লাড্ডু গোপালকে একটা ফুলের মালা পরিয়ে দেবেন। যদি পারেন আপনারা সত্যনারায়ণের ছবিতে এবং জগন্নাথ সুভদ্রা বলরামের ছবিতেও আপনারা কিন্তু মানে এই রকম ফুলের মালা দিতে পারেন। তারপর তুলসীর দল দিয়ে দিলাম। এবার সুগন্ধি একটু স্প্রে করে দিলাম। লাড্ডু গোপাল তো একটু এগুলো পছন্দ করে খুব, তাই এগুলো দিলে খুব খুশি হবে আর কি। তো একটু সেন্ট স্প্রে বা আতর স্প্রে করে দিলে খুব খুশি হয়। তো এবার আমি যে ফলগুলো কাটলাম সেগুলো আমি ফলের থালাগুলো মানে ভোগের থালাগুলো ঠাকুরের সামনে সাজিয়ে দিচ্ছি। পুজো হলে আমি এটা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। তো আমি ফলের থালার সঙ্গে এক গ্লাস করে পান করার জলও দিয়ে দিচ্ছি। সব সময় একটা কথা মনে রাখবেন, অনেকে জিজ্ঞাসাও করেন আমাকে যে গ্লাসগুলো কীভাবে, গ্লাসগুলো কিন্তু আপনার বাঁ দিকে থাকবে আর ঠাকুরের ডান দিকে থাকবে, ঠিক আছে? এখন আমার মানে সিংহাসনে যে সত্যনারায়ণের ফটোটা আছে তাতে আমি সত্যনারায়ণকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, শ্বেত চন্দনের ফোঁটা অবশ্যই। আর তারপর চরণ যুগলে আমি দিলাম তুলসীপত্র। আবার আমি বলভদ্র আর জগন্নাথ দেবকেও চন্দন সহযোগে তুলসীপত্র দিলাম। এবার আমি প্রথমে গণেশ দেবতার পুজো করে নিচ্ছি, আর তারপরে আমি সত্যনারায়ণের পুজো করে নিচ্ছি। নমো সাং সত্যনারায়ণ নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন আমি গোপালের পুজো করে নেব। নমো গোপালায় নমো, নমো গোপালায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপালের পুজো করে নিলাম। তো আমি সত্যনারায়ণের পুজো প্রথমে গণেশ দেবতা, তারপর সত্যনারায়ণের পুজো করে নিলাম, তারপর গোপালের পুজো করে আমি গোমাতার পুজো করে নিচ্ছি। আর এখানে আমার ছোট্ট একটা ভাগবত গীতা আছে, গীতাতে আমি তুলসী পাতা আর ফুল দিয়ে নিলাম। তারপর আমি এর সঙ্গে নিত্য পুজোও করে নিচ্ছি। আমি সমস্ত ঠাকুরের পুজোই একসাথে করে নিচ্ছি, সেটা আর আপনাদের দেখালাম না, যেহেতু আমি আজকে রাসের পুজো দেখাচ্ছি। তো যাই হোক, আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম মন্ত্রটা আমি আপনাদের পরে বলছি। এখন আমি জগন্নাথ সুভদ্রা বলভদ্র পুজো করে নিচ্ছি। নমো বলভদ্রায় নমো, নমো জগন্নাথায় তে নমো, নমো সুভদ্রাভ্যাম নমো। তো এবার আমি ভোগের ভোগ নিবেদন করছি। আমি গোপালের ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম, আর অন্যান্য ঠাকুরের ভোগে আমি ফুলের পাপড়ি দিচ্ছি, আর ওদিকে আমি জগন্নাথ সুভদ্রা বলরামের ভোগে তুলসী পাতা আর ফুলের পাপড়ি দিচ্ছি। তো আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আমি আরতি করে নেব। তো আমি ধূপ, প্রদীপ, তারপর জলশঙ্খ আমার ঠাকুরের কাছে দেওয়া আছে, জগন্নাথ সুভদ্রা বলরামের কাছে, সেই জলশঙ্খ সব কিছু দিয়ে আরতি করে নেব। আমি খুব সিম্পল পদ্ধতিতে সবাই যাতে আপনারা পুজো করতে পারেন সেইভাবে পুজো দেখাচ্ছি। সবার তো সব কিছু অত আড়ম্বরের সঙ্গে পুজো করা সম্ভব নয় যে পঞ্চপ্রদীপ তারপরে সব কিছু নিয়ে, সেই জন্য আমি সবাই যাতে করতে পারে সিম্পলভাবে নিত্য পুজোর সঙ্গেই একটু মানে রাসের রাস পূর্ণিমার পুজো, সেই পুজোই আপনাদের দেখাচ্ছি। নিত্য পুজোও করছি, রাস পূর্ণিমার পুজোও করছি, কোনো চাপ না নিয়ে খুব সুন্দরভাবে এই পুজো করা যায়।
এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোপাল। তো বন্ধুরা, এই ছিল আমার রাস পূর্ণিমার বাড়িতে লাড্ডু গোপাল থাকলে আপনারা কিভাবে পুজো করবেন। তার সঙ্গে সকলের সিংহাসনেই তো নারায়ণ থাকেন মা লক্ষ্মীর সঙ্গে, তো নারায়ণের পুজো করবেন। আবার জগন্নাথ সুভদ্রা বলরাম যদি কারোর থেকে থাকে তারাই কীভাবে পুজো করবেন একসাথে। তো সমস্ত ঠাকুরের একসাথে পুজোই করা যায়। নারায়ণেরই সব রূপ হচ্ছে গোপাল, তারপর জগন্নাথ দেব, সব কিছু। তাই একসাথে কিভাবে পুজো করবেন সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। আমি পূজা video ছাড়াও এখন থেকে আমি আমার চ্যানেলে আমার নিত্য ব্লগ video, আমি যে নিত্য কাজকর্ম করি সেই ব্লগ video আপনাদের আমার চ্যানেলে দেব, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তার সাথে পূজা video তো আমার থাকবেই। তো বন্ধুরা, আমার video আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।